হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে তোমাদের ক্লাস সেভেনের থার্ড সামেটিভ পরীক্ষার জন্য আমরা পরিবেশ ও বিজ্ঞানে যেটা সত্তর নম্বরের প্রশ্নপত্র হবে, পুরো সত্তর নম্বরের বড় প্রশ্ন, টু মার্কস, থ্রি মার্কস এবং এক নম্বরের সমস্ত প্রশ্নের আমরা আনসার সহ সাজেশান আলোচনা করব। তোমরা জানো এবার তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে নতুন চ্যাপ্টার রয়েছে চারটে। এক হচ্ছে সময় ও গতি, দুই নম্বর চ্যাপ্টার পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, তিন নম্বর হচ্ছে পরিবেশের সংকট যে চ্যাপ্টারটা আছে, এবং শেষের আরও একটা চ্যাপ্টার আছে সেটা হচ্ছে পরিবেশ ও জনস্বাস্থ্য। এই চারটে চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশ নম্বর করে, তাহলে চার দশে চল্লিশ নম্বর। বাকি যে তিরিশ নম্বরের প্রশ্নপত্র হবে তার জন্য চারটে চ্যাপ্টার আছে। এক হচ্ছে তাপ, দুই নম্বর হচ্ছে আলো, এই দুটো থেকে পাঁচ পাঁচ করে দশ নম্বর। আর বাকি দুটো চ্যাপ্টার হচ্ছে পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া এবং মানুষের খাদ্য। এগুলো তোমরা ফার্স্ট টার্মে করে নিয়েছো। তাহলে এই দুটো থেকে দশ দশ কুড়ি, আর এই দুটো মিলে পাঁচ পাঁচ করে দশ, তাহলে কুড়ি আর দশ হয়ে গেল তিরিশ। তাহলে পুরনো চ্যাপ্টারগুলো থেকে তিরিশ নম্বর এবং নতুন চ্যাপ্টার থেকে চল্লিশ নম্বর, মোট সত্তর নম্বর এই তোমাদের প্রশ্নপত্র হবে। আজকের ক্লাসে যে সাজেশানগুলো প্রোভাইড করা হবে সেখানে আমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সবগুলো আনসার সহ তোমাদের দেখিয়ে দিচ্ছি, এবং তোমরা যখন প্রিপারেশান স্টার্ট করবে ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। যারা সমস্ত প্রশ্নের আনসার করতে পারবে না তাদের জন্য টিপস হচ্ছে তোমরা অ্যাটলিস্ট স্টার মার্ক দেওয়া যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আগে করার চেষ্টা করবে, সেগুলো আগে প্রায়োরিটি দেবে। স্টার মার্ক দেওয়া আছে মানেই তোমরা বুঝতে পারছো সেগুলো পরীক্ষায় আসার মতো, সেগুলো দারুণ ইম্পর্টেন্ট। বেশিরভাগ স্কুলে তোমাদের সেই প্রশ্নগুলো এবার থার্ড টার্মে পরীক্ষায় আসবেই আসবে, তার জন্য স্টার মার্ক দেওয়া প্রশ্ন কোনোটাই কিন্তু ছাড়া যাবে না। ওকে, এবং যারা ভালো রেজাল্ট করতে চাও minimum eighty percent ninety percent যদি পেতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের সমস্ত প্রশ্নই করতে হবে। ওকে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা জানো যে গত যে টার্মগুলো ছিল ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম, সেখানে আমরা যে সাজেশনগুলো প্রোভাইড করেছিলাম সেখান থেকেই তোমাদের কিন্তু স্কুলের প্রশ্নপত্রে maximum number of question common এসেছে। অনেক স্কুলে তো পুরো প্রশ্নপত্র কমন এসেছে, তোমরা নিজেরা কিন্তু সেটা কমেন্ট সেকশনে জানিয়েছিলে। ওকে, চলো দেরি না করে আমরা শুরু করি। আমাদের দেখো এখানে প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে চলন ও ঘূর্ণনের মধ্যে পার্থক্য দেখে যাবে। মিশ্র গতি কাকে বলে উদাহরণ দাও, এইটা তোমরা কিন্তু অবশ্যই ভালো করে করে যাবে। মানে এখান থেকে শর্ট কোশ্চেনও আসে, হয়তো তোমাকে বললো যে স্ক্রু ড্রাইভারের গতি বা সাইকেলের চাকার গতি হলো এক প্রকার, উদাহরণ তোমাকে দিল সরলরৈখিক গতি, মিশ্র গতি, কেমন তোমাদের সেখানে টিক করতে হবে। তাহলে এরকমভাবে ঘুরিয়ে প্রশ্ন আসবে। অতিক্রান্ত দূর সরণ, অতিক্রান্ত দূরত্ব সরণ কাকে বলে, এদের একক, এদের মধ্যে পার্থক্যটা ভালো করে করবে, অতিক্রান্ত দূরত্ব সরণের মধ্যে পার্থক্য। নেক্সট হচ্ছে বেগ কাকে বলে এবং এর একক, কেমন বেগ কাকে বলে, একক, গড় বেগটা একটু দেখে যাবে, কেমন বেগের সংজ্ঞাটা এবং এককটা ভালো করে করবে। এরপর নেক্সট, কোনো বস্তুর গড় দ্রুতি শূন্য নয় অথচ গড় বেগ শূন্য হতে পারে কি, মানে সেটা জিজ্ঞাসা চিহ্ন দিতে পারে, বা গড়বেগ শূন্য হতে পারে, ব্যাখ্যা করো, এরকমভাবে প্রশ্ন আসতে পারে। নেক্সট, সমদ্রুতি সম্পন্ন বস্তু সমবেগ সম্পন্ন নাও হতে পারে, সেটা ব্যাখ্যা করতে বলবে। নেক্সট হচ্ছে ত্বরণ কাকে বলে, এর একক লেখো, বেশি ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে করবে। মন্দন কাকে বলে, মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলে কেন, ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটা দুবার ব্যবহৃত হয় কেন, দারুণ ইম্পর্টেন্ট। ম্যাক্সিমাম স্কুলে একশোটার মধ্যে ধরে রাখো আশিটা স্কুলে এই প্রশ্ন আসবে, তাহলে ভালো করে গুরুত্ব সহকারে এটা করতে হবে এবং লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। লিখে কেন? তার কারণ এই প্রশ্নটা যদি তোমরা লিখে প্র্যাকটিস না করো, পরীক্ষার সময় কোনো একটা জায়গায় গিয়ে আটকে যেতে পারে, তাহলে পুরো জিনিসটাই তোমাদের নাম্বারটা বাদ চলে গেল। বিজ্ঞানের ক্ষেত্রে পুরো জিনিসটা তোমাকে একদম সঠিক এবং সায়েন্টিফিক্যালি লিখতে হবে, তাহলে লিখে লিখে এটা প্র্যাকটিস করবে, কারণ এই জিনিসটা লিখে প্র্যাকটিস করলে তবেই তোমাদের জিনিসটা সঠিকভাবে পরীক্ষা লিখে আসতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। কেমন গাণিতিক বিষয় রয়েছে, তাহলে এটা তোমরা লিখে প্র্যাকটিস করবে। এরপরে নেক্সট আমরা চলে যাবো নিউটনের যে সূত্রগুলো আছে, প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র, প্রত্যেকটা সূত্র ভালো করে করবে। তার মধ্যে প্রথম এবং দ্বিতীয় গতিসূত্র মানে পুরো বিবৃত করো, সেটা ভালো করে করবে। আর কোন সূত্র থেকে কী কী আমরা জানতে পারি, বলের ধারণা যদি বলে, বলের ধারণা, বল সম্পর্কে আমরা জানতে পারি, জাড্য সম্পর্কে জানতে পারি, সেটা প্রথম গতিসূত্র, এটা অনেকেই ভুল করে। আর যদি বলে বলের পরিমাপ, তখন একমাত্র হবে সেটা দ্বিতীয় গতিসূত্র। কেমন? যদি বলে বলের ধারণা, সেটা প্রথম গতিসূত্র থেকে জানতে পারি আমরা, জাড্যের ধারণা প্রথম গতিসূত্র থেকে জানতে পারি। বলের পরিমাপ যদি বলে, তখন সেটা কিন্তু হয়ে যাবে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এই জায়গাগুলো কিন্তু একদমই ভুল করবে না। এরপরে নেক্সট আমরা চলে যাব যেটা জাড্য একবার দেখে নেবে, গতিজাড্য, স্থিতিজাড্য উদাহরণগুলো থেকে প্রশ্ন আসে সাধারণত। বলের এককগুলো দেখবে। এই যে স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে কেন? উল্টোটা হতে পারে যে চলন্ত বাস হঠাৎ ব্রেক কষে থামলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? কেমন? গতিজাড্য, স্থিতিজাড্য এই উদাহরণগুলো থেকে যে যে প্রশ্নগুলো হয়, যেমন দেখো ডানা ঝাপটানো বন্ধ করার পরেও পাখি কিছুক্ষণ আকাশে উঠতে পারে কেন? এরকম সেম কোশ্চেন, মানে এই ধরনের একই ব্যাখ্যা যে একটা ফ্যান ঘুরছে, সেটা সুইচ বন্ধ করার সঙ্গে সঙ্গে সেটা সঙ্গে সঙ্গে থেমে যায় না কেন, একই কারণ। এই জায়গাগুলো যেগুলো আমি স্টার মার্ক দিয়েছি ভালো করে করবে। এখানে একটা প্রশ্ন রয়েছে যে ধুলো মাখা কোটের ওপর লাঠি দিয়ে আঘাত করলে ধুলো কোট থেকে আলাদা হয়ে পড়ে কেন? দারুণ ইম্পর্টেন্ট। এগুলো ফার্স্ট টার্মে যখন আমাদের ফার্স্ট টার্মে তো সময় গতি ছিল না, কিন্তু এটা তোমাদের সময় গতি থেকে এই চ্যাপ্টারটা ক্লাস নাইনে গিয়ে আবার তোমরা পাবে। কেমন? যদি সিলেবাস এখনও চেঞ্জ না হয়, নাইনে গিয়ে তোমাদের এই জায়গাগুলো মানে এই চ্যাপ্টার ভালো করে পড়া থাকলে নাইনে গিয়ে তোমাদের মানে সেই বিষয়বস্তুগুলো পড়তে বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে এই প্রশ্নটা করবে, ক্লাস নাইনেও দেওয়া হয় এটা। লং জাম্প দেওয়ার সময় প্রতিযোগী অনেক দূর থেকে দৌড়ে আসে কেন? এই প্রশ্নগুলো জাস্ট তোমরা দেখে যাবে। আমি স্টার মার্কগুলো জাস্ট বলছি। দ্বিতীয় গতিসূত্র বলা হয়েছে P is equal to M F বা F is equal to M A, এই সূত্র প্রতিষ্ঠা করা নিউটনের তৃতীয় গতিসূত্র, এগুলো দেখবে।
ক্রিয়া প্রতিক্রিয়া সমান ও বিপরীতমুখী হলেও ওরা সাম্য প্রতিষ্ঠা করতে পারে না কেন? যেগুলো একটু ভালো, মানে যে সমস্ত স্কুলে একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন করা হয়, যেমন দেখো জেলা স্কুলগুলো, সেগুলোতে এই প্রশ্ন করা হয়, কেমন? তাদের ক্ষেত্রে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করে যাবে, কেমন? আর যারা পারবে না তারা অ্যাটলিস্ট স্টার মার্ক দেওয়া প্রশ্ন, বারবার বলছে স্টার মার্ক দেওয়া প্রশ্ন, যেমন এখানে নৌকার আরোহী লাফ দিয়ে তীরে নামলে নৌকোটি পিছিয়ে যায় কেন, এই প্রশ্নগুলো ভালো করে করতে হবে। জলের জলে মাছের সাঁতার কাটা, হয়তো এটা এক নম্বরেরও দিতে পারে, কেমন করে? জলের মাছের সাঁতার কাটা ঘটনাটি নিউটনের কোন গতিসূত্র দ্বারা ব্যাখ্যা করা যায়? অপশান দেবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। কোন গতিসূত্র? নয়তো তৃতীয় গতিসূত্রের সাহায্যে আমরা ব্যাখ্যা করতে পারি। বায়ুশূন্যস্থানে পাখি উঠতে পারে না কেন, এগুলো দেখবে, কেমন? হাঁটার পদ্ধতি, শক্তির এর একক, কার্যটা ভালো করে করবে। প্রশ্ন বিচিত্রা আমরা বেশ কয়েকটা সেট কমপ্লিট করে দিয়েছি, মোস্ট প্রবাবলি নটা বা দশটা সেট কমপ্লিট হয়েছে, বাকিগুলো খুব তাড়াতাড়ি আমরা দেবো। প্রশ্ন বিচিত্রা ক্লাস করাকালীন সেখানেও কিন্তু আমি প্রত্যেকটা প্রশ্নের আনসার খুব সহজ করে ব্যাখ্যা করি, সবাই যাতে বুঝতে পারো, সহজে তোমাদের যাতে বুঝিয়ে দিতে পারি, সেভাবেই কিন্তু ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করি। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। প্রশ্ন বিচিত্রার ক্লাসগুলো দেখলে সেখান থেকেও তোমরা অনেকটা বিষয়বস্তু মানে একটু রিভিশন করে নিতে পারবে পরীক্ষার আগে। এই প্রশ্নটা অনেকবার আমরা প্রশ্ন বিচিত্রা পেয়েছি, তাই না? যে কার্য কাকে বলে, কার্যের পরিমাপ কীভাবে করা হয়, বা কার্য পরিমাপে যে রাশিমালা সেটা উল্লেখ করো বা লেখো, এই ধরনের জিনিসগুলো আমরা পেয়েছি। বা কার্যের একক, কার্যের এককের সংজ্ঞা দাও। এই জায়গাগুলো যেগুলো স্টার মার্ক দেওয়া হচ্ছে সেগুলো দারুণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা স্কুলে তোমরা জানো, প্রত্যেকটা স্কুলে কি একই কোয়েশ্চেন হয়? কখনোই একই কোয়েশ্চেন হয় না। তোমার স্কুলে দেখবে, তোমার স্কুলে যে প্রশ্নপত্র, তোমার বন্ধুদের, আমাদের যারা টেলি টেলিগ্রাম গ্রুপে যুক্ত আছো তোমরা তো কোয়েশ্চেনগুলো শেয়ার করো, এবারও তাই করবে আশা করি। এখানে দেখবে তোমরা যদি দশটা স্কুলে প্রশ্ন মানে প্রশ্ন আমরা যদি দেখি, দশটা স্কুলের প্রশ্নপত্রের মধ্যে হয়তো দেখা যাবে কখনো টেন পার্সেন্ট কখনো টোয়েন্টি পার্সেন্ট মতো ম্যাচ করে, বেশিরভাগই প্রত্যেকটা স্কুলের কোশ্চেন আলাদা হচ্ছে, কেমন? দশ বারোটা স্কুল যদি দেখি অনেক ম্যাচও করতে পারে, কেমন? আমি জেনারেলি বলছি প্রত্যেকটা স্কুলে কোশ্চেন অনেকটাই আলাদা হয়। তাহলে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন সায়েন্সের মধ্যে রয়েছে, তাই না? তোমাদের স্কুলে যদি তুমি দেখো দু হাজার তেইশে যা কোশ্চেন, চব্বিশ আর দু হাজার পঁচিশ পুরোপুরি কি একদম হান্ড্রেড পার্সেন্ট একই কোশ্চেন করে? একই কিন্তু করে না, প্রত্যেক বছর অনেক আলাদা আলাদা কোশ্চেন দেয়। তাহলে বিজ্ঞানের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে যেখান থেকে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করা হয়, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তাহলে বিজ্ঞানে ভালো রেজাল্ট করতে গেলে এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেগুলো অবশ্যই ভালো করে করতে হবে, কেমন? এরপর দেখো আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে এখানে একটা স্প্রিংকে দুদিক থেকে টানলে কাজ হয় কি, এগুলো দেখবে। কার্যহীন বলটা একটু দেখে নিও, উদাহরণ দেখে নিও। আর গাণিতিক প্রশ্ন, এই যে প্রথম প্রশ্ন যেমন দিয়েছে, ধরো আমি একটা ব্যাখ্যা করে দিই। তোমাকে হয়তো বললো কোনো একটা বস্তুর ভর বলে দেবে পাঁচ কেজি, ত্বরণ বলে দিয়েছে, তাহলে যেটা যেটা তোমাদের সূত্র জানলে যে কোনো অঙ্ক হয়ে যাবে। যেমন তুমি এখানে ভর জানো এম মানে পাঁচ কেজি, ত্বরণ জানো two metre per second square. এখানে আমাকে বলছে প্রযুক্ত বল মানে এফ এর মান, তাহলে এফ মানে তুমি সূত্র জানো ভর ইন্টু ত্বরণ, এটা হচ্ছে সূত্র। তাহলে ভর ইন্টু ত্বরণ গুণ করে দেবে, তাহলে দশ নিউটন হয়ে যাবে আনসার। সূত্র জানলে সব অঙ্ক সহজ, আর সূত্র না জানলে কোনো অঙ্ক তোমরা পারবে না।
ওকে, এরপরে সময় গতি থেকে মানে শর্ট কোশ্চেন, এগুলো যে নিউটনের হাঁটা মানে নিউটনের বিভিন্ন গতিসূত্র থেকে আমরা কোনটা কি ব্যাখ্যা করতে পারি, যেমন হাঁটার ঘটনা, মাছে সাঁতার কাটার ঘটনা, এগুলো তৃতীয় গতিসূত্র। স্ক্রুড্রাইভারের গতি কি, এটা মিশ্র গতি। ক্রিয়া প্রতিক্রিয়া সর্বদা ভিন্ন বস্তুর উপর কাজ করে। ঘড়ির কাঁটার অগ্রভাগের গতি, এটা বৃত্তাকার পথে গতি। এসআইতে ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই জায়গাগুলো গাণিতিক প্রশ্নগুলো ভালো করে করবে, কেমন। এসআইতে শক্তির একক জুল। কোনো বস্তুর উপর তিন নিউটন বল প্রয়োগ করা হলে কণাটি বল প্রয়োগের দিকে বারো মিটার সরে যায়, তাহলে কাজের পরিমাণ। কাজ বের করার সূত্র কি বলতো? যেমন আমরা বল দেখলাম, বল মানে কি ভর ইন্টু ত্বরণ। এবার কাজ মানে কি বলতো? কাজ মানে হচ্ছে যে কত বল প্রয়োগ করছি তার সঙ্গে কত সরণ হলো, বলের সঙ্গে সরণ গুণ করবো। তাহলে বল কত প্রয়োগ করেছে এখানে? বল প্রয়োগ করেছে আমার তিন নিউটন, তিন নিউটন, তার সঙ্গে সরণ কত হয়েছে আমার বারো মিটার, তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ জুল। যেহেতু কাজের একক হচ্ছে এসআই একক হচ্ছে জুল, তাহলে এরকমভাবে গাণিতিক প্রশ্ন করতে হয়। এসআইতে সরণের একক, কৃতকার্য, এই জায়গাগুলো। এসআইতে বলের একক কি, নিউটনের যে বলের সংজ্ঞা, যারটার ধারণা প্রথম গতিসূত্র থেকে পাওয়া যায়, দারুণ important. Question number twenty, question number twenty one, প্রত্যেকটা দারুণ ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু তোমরা ভালো করে অবশ্যই করে যাবে। বল ও কার্যের মধ্যে সম্পর্ক যেটা বললাম। ওকে, আমি শর্ট কোশ্চেন দেখালাম। এরপরে আমরা নেক্সট পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, এই যে শামুক ঝিনুকদের খোলক কীভাবে তৈরি হয়, এই প্রশ্নটা অবশ্যই করে যাবে। নেক্সট আমরা চলে যাব আমাদের প্রশ্ন মানবদেহে আয়রনের কাজ, এগুলো দু একটা করে দেখে নেবে। ক্যালসিয়ামের কাজ দুটো করে দেখবে, সোডিয়ামের কাজও দুটো করে দেখবে। সোডিয়ামের কাজটা ক্যালসিয়ামের কাজটা বেশি ইম্পর্টেন্ট। ম্যানগ্রোভ উদ্ভিদ, জাঙ্গল উদ্ভিদ রিডিং পড়ে নিও, বাকি প্রশ্নগুলো রিডিং পড়বে। আর এই যে এই জায়গা থেকে একটা প্রশ্ন পাবেই পাবে তোমরা, হয়তো বলবে তোমাকে আপেলের মধ্যে কোন অ্যাসিড থাকে, উত্তর হবে ম্যালিক অ্যাসিড। যদি বলে তেঁতুলের মধ্যে কোন অ্যাসিড থাকে, টার্টারিক অ্যাসিড। টমেটোর মধ্যে কোন অ্যাসিড থাকবে, এগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। টমেটোর মধ্যে প্রধান থাকে ম্যালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড, এগুলো থাকে। যদি বলে দইয়ের মধ্যে কোন অ্যাসিড থাকে, ল্যাকটিক অ্যাসিড। ওকে, এই প্রশ্নগুলো তোমাদের ভালো করে করতে হবে। আর এই বাকি জিনিসগুলো তো ইন্টারেস্টিং বিষয়, একবার রিডিং করলে তোমাদের বিষয়টা জানা থাকবে। যেমন লাল পিঁপড়ে কামড়ালে জ্বালা করে কেন, তার তার কারণ এখানে ফর্মিক অ্যাসিড থাকে, কেমন। এরপরে আমাদের ছোটো মাছ খাওয়া ভালো কেন, এই জায়গাগুলো। বাকি প্রশ্নগুলো মিউরেটিক অ্যাসিড কি, অনেক সময় মিউরেটিক অ্যাসিড হলো না, অপশান দেবে তোমাকে H C L, H two S O four, H N O three. মনে রাখবে এইচ সিএল যেটা, H C L, H C L মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, কেমন। এইচ সিএল এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেটাকে মিউরেটিক অ্যাসিড বলে। এটা বাথরুম, কমোড, প্যান পরিষ্কার করতে ব্যবহার করা হয়, কেমন। আর অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহারটাও দারুণ ইম্পর্টেন্ট। অ্যাসিটিক অ্যাসিড মানে ভিনিগার, যেটা আমরা মানে ভিনিগারের প্রধান উপাদান হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এটা মাছ মাংস সংরক্ষণ করতে ব্যবহার করা হয়, এগুলো তোমরা জানো। ওকে, নেক্সট, পুকুরে মাছ চাষ করার সময় চুন মেশানো হয় কেন, ভালো করে করবে। অ্যাসিড, অ্যাসিডের বৈশিষ্ট্য, ক্ষার, ক্ষারের বৈশিষ্ট্য, ক্ষারক কাকে বলে, তারপরে সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, এগুলো দেখবে। অ্যাসিড ক্ষারের মধ্যে পার্থক্য দারুণ ইম্পর্টেন্ট, স্টার মার্ক দেওয়া প্রশ্ন অবশ্যই করতে হবে। পিএইচ, পিএইচ স্কেল দেখে নিও, অনেক স্কুলে টাফ কোশ্চেন করা হলে এই সমস্ত প্রশ্ন দেয়। নেক্সট নির্দেশক দেখে নেবে। এই যে বিভিন্ন মানে যে নির্দেশকের নাম আমরা জানি, লিটমাস, মিথাইল অরেঞ্জ, ফেনলফথেলিন। তোমাকে বলবে যে অ্যাসিডে লিটমাসের বর্ণ কী হয়, মনে রাখবে অ্যাসিডে নীল লিটমাস কী হয়, লাল হয়ে যায়। ক্ষারের মধ্যে কী হয়, ক্ষারের মধ্যে নীল হয়। যেমন দেখো যখন ক্ষারের মধ্যে এখানে দিয়েছে, ক্ষারের মধ্যে কী হয়ে যাবে, নীল হয়ে যাবে। লাল লিটমাস দিলে নীল হয়ে যাবে, আর নীল দিলে নীলই থাকবে। মিথাইল অরেঞ্জ অ্যাসিডে দিলে লাল হবে বা গোলাপি হবে, বা গোলাপি লাল লিখতে পারো, আর ক্ষারে দিলে হলুদ হবে। এরকম প্রশ্ন আসবে। যদি বলে অ্যাসিড দ্রবণে ফেনলফথেলিনের বর্ণ কি, বর্ণহীন, ক্ষারের মধ্যে লালচে বেগুনি, এরকম প্রশ্ন করতে হবে, এরকম প্রশ্ন তোমাদের মনে রাখতে হবে, কেমন। নেক্সট এই প্রশ্নগুলো তোমরা দেখবে, রক্তে নুনের পরিমাণ বেড়ে গেলে কি হয়, বা রক্তচাপ বাড়ার সাথে মানে আমাদের কি কি সমস্যা হতে পারে রক্তবাহ হৃৎপিণ্ডে, মস্তিষ্কে। নেক্সট, মানবদেহে অ্যাসিড ক্ষারের ভারসাম্য কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, দারুণ ইম্পর্টেন্ট, এটা করবে। সল্ট লিক দেখে যেও, এগুলো দেখে যাবে তোমরা। আয়োডিন অভাবে কী রোগ হয়, স্টার মার্ক দিলাম। পলিমার মনোমার কাকে বলে ভালো করে করতে হবে, কেমন সংজ্ঞা। থার্মোপ্লাস্টিক থার্মোসেটিং দেখে যাবে, সেরকমভাবে আসে না যেহেতু সিলেবাসের মধ্যে অতটা নেই, হালকা করে দেওয়া হয়েছে, মানে ভালো স্কুলে সাধারণত মানে টাফ কোশ্চেন করে দেয়। এবার যে পলিমারগুলো আছে, পিভিসি পুরো নাম কি, পলিভিনাইল ক্লোরাইড। পেট, প্রত্যেকটা পুরো নাম এবং তার পাশাপাশি মানে যেখানে যেগুলো পুরো নাম আছে সেগুলো পুরো নাম এবং প্রকৃতি বা গুণাবলী দেখতে পারো একটা করে, কিন্তু ব্যবহারটা দেখবে, প্রত্যেকটা দুটো তিনটে করে ব্যবহার দেখবে। পরের চ্যাপ্টারে চলে যাব, পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, কেমন। সেখানে আচ্ছা পরের চ্যাপ্টার বলছি, এই চ্যাপ্টার থেকে আমাদের শর্ট কোশ্চেন এখানে আমাদের দেখানো হয়েছে। শর্ট কোশ্চেন এই যে কোনটাতে কোন অ্যাসিড থাকে এগুলো দেখবে, অ্যাপেলে কোন অ্যাসিড থাকে, পিঁপড়ের হলে কোন অ্যাসিড থাকে, কেমন, এই জায়গাগুলো তোমরা দেখবে। তেঁতুলে কোন অ্যাসিড থাকে, পাতিলেবুতে কোন অ্যাসিড থাকে, এই জায়গাগুলো তোমাদের করতে হবে। পাকস্থলীতে এইচসিএল থাকে, মিউরেটিক অ্যাসিড এইচসিএলকে বলা হয়, ভিনেগার অ্যাসিটিক অ্যাসিড, একটা কীটনাশকের নাম ডিডিটি, বায়োডিগ্রেডেবল বা জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ সেলুলোজ, মাংসপেশির প্রোটিন, ওকে, এই জায়গাগুলো করতে হবে। আয়োডিনের যোগান দিতে পটাশিয়াম আয়োডেট মেশানো হয় নুনের মধ্যে। নন বায়োডিগ্রেডেবল মানে জৈব অভঙ্গুর যে পলিমার, উদাহরণ হচ্ছে পিভিসি লিখতে পারো, পলিথিন লিখতে পারো, কেমন। পিভিসির পুরো নাম পলিভিনাইল ক্লোরাইড, এই জিনিসগুলো করবে। এখানে একটা কোশ্চেন আছে, সিমেন্টের মধ্যে কী কী উপাদান থাকে, আর বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ওই যে সিমেন্ট ঢালাই করার পর দিন থেকে সেই ঢালাইতে জল দেওয়া হয় কেন, দেখবে প্রশ্ন বিচিত্রে আমরা অনেকবার পেয়েছি, কেমন। এই প্রশ্নটা মানে ভালো করে গুরুত্ব সহকারে করবে।
এরপরে নেক্সট, এই যে বিভিন্ন কাঁচ, কাঁচকে নীল করতে গেলে কী যৌগ মেশানো হয়? Cobalt oxide. সবুজ করতে গেলে ক্রোমিয়াম অক্সাইড, হলুদ করতে গেলে আয়রন অক্সাইড। কিন্তু বেশি আমাদের প্রশ্ন আছে, আমরা দেখেছি বিভিন্ন স্কুলে যে নীল রং করতে গেলে বা সবুজ রঙের কাঁচ তৈরি করতে গেলে কী যৌগ মেশানো হয়, তাই জন্য আমি সেই দুটো মার্ক করে দিয়েছি। এরপরে কোনটাতে কী অ্যাসিড থাকে এই জায়গাগুলো করবে। জৈব ভঙ্গুর, অজৈব ভঙ্গুর, জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর পদার্থ বা পলিমার কাকে বলে, সংজ্ঞাটা ভালো করে করবে। শকুনের সংখ্যা কমা কমে যাওয়ার কারণ। ওকে, এরপরে নেক্সট চ্যাপ্টার হচ্ছে আমাদের পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ। এখানে ভালো প্রশ্ন হচ্ছে ইম্পর্টেন্ট, এবার মানে এবার থার্ড টার্মে আসার মতো আবহাওয়া জলবায়ুর পার্থক্য দেখবে, এই প্রশ্নগুলো তোমরা দেখে যেতে পারো। এসপিএম এর পুরো নাম দেখবে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং সংজ্ঞাটা দেখবে, এর ফলাফল দেখবে, প্রবাল প্রাচীর কাকে বলে, জীববৈচিত্র্য রক্ষায় এর গুরুত্ব, তার মধ্যে প্রবাল প্রাচীরের সংজ্ঞাটা ভালো করে দেখবে, গুরুত্বটা এমনি চোখ বুলিয়ে নিতে পারো। নেক্সট, এখানে আমাদের এই যে ভারতের চারটে বায়োডাইভার্সিটি হটস্পটের নাম অবশ্যই ভালো করে করবে, স্টার মার্ক দেবে। প্রবাল কি, এটা কোন পরভুক্ত প্রাণী, দেখবে অনেকবার প্রশ্ন বিচিত্র আমরা পেয়েছি, প্রত্যেকবার থাকে। প্রবাল হলো নিডারিয়া পরভুক্ত প্রাণী। নেক্সট, এই প্রশ্নগুলো দেখবে। প্রবাল বা কোরাল বলা হলো, প্রবাল দ্বীপ কাকে বলে অবশ্যই ভালো করে করতে হবে। নেক্সট চলে যাব বায়োডাইভার্সিটি হটস্পট বা জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল কাকে বলে, ভালো করে করবে। চারটে বায়োডাইভার্সিটি হটস্পট ভারতে রয়েছে, পূর্ব হিমালয়, সিকিম, দার্জিলিং। আচ্ছা, পূর্ব হিমালয়ের মধ্যে কোন কোন অংশ সেটা দিয়েছে, শুধু নামগুলো মনে রাখবে। পূর্ব হিমালয় একটা, আচ্ছা এটা অন্য পেজে চলে গেছে। আমাদের দেখবে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য যে চ্যাপ্টারটা আছে সেখানে মানে ভারতে যে চারটে, পূর্ব হিমালয়, দুই নম্বর হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা এবং শ্রীলঙ্কা, আর তিন নম্বর ছিল আমাদের ইন্দো বর্মা, আর লাস্ট ছিল চার নম্বর সুন্দাল্যান্ড। এই নামগুলো পড়বে। জীববৈচিত্র্যের গুরুত্ব ভালো করে পড়বে। এবার তিন নম্বরের জন্য তোমরা তিনটে চারটার বেশি পয়েন্ট কখনোই লিখতে পারবে না, সব বড় বড় পয়েন্ট আছে, তাহলে তিনটে বা চারটে পয়েন্ট লিখবে। আর জীববৈচিত্র্য হ্রাসের কারণ দারুণ ইম্পর্টেন্ট, ভালো করে করতে হবে, ভালো করে লিখে লিখে প্র্যাকটিস করবে, এগুলো বেশি ইম্পর্টেন্ট, ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, পরিবেশে নতুন জীবের আগমন কীভাবে জীববৈচিত্র্য হ্রাসের কারণ হতে পারে। ওই জীববৈচিত্র্য হ্রাসের কারণের মধ্যে আমরা একটা পয়েন্ট পেয়েছিলাম, সেখান থেকে আলাদা করে এটা প্রশ্ন। নেক্সট, এই প্রশ্নগুলো তোমরা দেখে যাবে। পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা, এগুলো আমরা বলছি না। এই যে এখানে একটা প্রশ্ন আছে, চোরা শিকারের ফলে একটা বনে বাঘ ও অন্যান্য বড় মাংসাশী প্রাণীর সংখ্যা কমে গেল, এতে ফলাফল কি হতে পারে? নেক্সট, খাদ্য শৃঙ্খল দেখে যাবে সংজ্ঞাটা।
এরপরে এখানে আমাদের শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেন এখান থেকে। আচ্ছা, পরিবেশ ও জনস্বাস্থ্য যেটা পরের চ্যাপ্টার আমাদের, চ্যাপ্টার নাম্বার এইট। এখানে দেখো আমাদের মানে বড় প্রশ্ন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সব একসঙ্গে মিক্স করা আছে, আমি মার্ক করে দিয়েছি এখানে। বড় প্রশ্নের মধ্যে তোমাদের বলি, এখানে জীবন কুশলতা দারুণ ইম্পর্টেন্ট। জীবন কুশলতা শিক্ষা কাকে বলে, দশটা দিকের নাম বা যে কোনো চারটে দিকের নাম, এটা এটা এগুলো তোমরা মনে রাখবে। মানসিক সমস্যার কারণ স্টার মার্ক দেবে। ডিসলেক্সিয়া এর লক্ষণ কি পড়ে নেবে। অটিজম, অটিজমের লক্ষণ ভালো করে করবে। মানসিক অবসাদ বা ডিপ্রেশনের লক্ষণগুলো কী কী, যক্ষা রোগের লক্ষণ, প্রতিকার, ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা এবং সাধারণ সর্দি কাশি, এটা চোখ বুলিয়ে নেবে কেমন। অ্যালার্জি, অ্যালার্জেন দেখবে একবার, বায়ুবাহিত রোগের নাম, আর এই যে পোলিও কী ঘটিত রোগ, যক্ষা কলেরা কী ঘটিত রোগ, শর্ট কোশ্চেনের জন্য দারুণ ইম্পর্টেন্ট। বিসূচিকা রোগ কাকে বলা হয়? কলেরা, যেহেতু এই কলেরা হলে ওই হাত পায়ে সূচ ফোটার মতো অনুভূতি হয়, কেমন। নেক্সট, কলেরা রোগের লক্ষণটা দেখবে, প্রতিকারটাও দেখতে পারো। জলবাহিত রোগ থেকে বাঁচার উপায় স্টার মার্ক দিয়েছি, দেখবে এটা ভালো করে। এরপর ম্যালেরিয়া রোগের লক্ষণ উপসর্গ দেখবে। বড় প্রশ্নের মধ্যে এখান থেকে আমাদের এই প্রশ্নগুলো ডাবল স্টার দেবে। কিউলেক্স মশাকে চেনার উপায়, এডিস মশাকে শনাক্ত করার উপায় এবং কী রোগ ছড়ায় এগুলো। তিন প্রকার মশা, অ্যানোফিলিস, কিউলেক্স এবং এডিস, প্রত্যেকটা মশাকে শনাক্ত করার উপায় এবং এই মশাগুলো কি কি রোগ ছড়ায় সেগুলো ভালো করে করবে। মনে রাখো তিন প্রকার মশার থেকে একটা প্রশ্ন আসবেই। মশা নিয়ন্ত্রণের উপায় দারুণ ইম্পর্টেন্ট, এটা ডাবল স্টার দেবে, কেমন। এই প্রশ্নগুলো দেখবে। মাছি কী কীভাবে রোগ ছড়ায় এটাও ডাবল স্টার দেবে। ওকে, মাছিকে যান্ত্রিক বাহক, মশাকে জৈব বাহক বলে কেন? পরের প্রশ্ন, পাস্তুরাইজেশনগুলো ভালো করে করবে। ভেজাল সর্ষের তেল খেলে কী রোগ হয়? ড্রপসি, ড্রপসি রোগের কয়েকটা লক্ষণ দেখে যাবে। আর এখানে ল্যাথেরিজম কি, এগুলো তোমরা ভালো করে করবে। ওকে, পাস্তুরাইজেশন পদ্ধতিটা ভালো করে করবে। এরপরে আমরা চলে যাব আমাদের পুরনো যে চ্যাপ্টারগুলো আছে, পুরনো চ্যাপ্টার দেখছি। আচ্ছা, এগুলো হয়ে গেল আমাদের পুরনো চ্যাপ্টার। তাপ, তাপ চ্যাপ্টার থেকে দেখো এগুলো তাপ চ্যাপ্টার থেকে টোটালে পাঁচ নম্বর আসবে থার্ড টার্মে। তাহলে ওই সেলসিয়াস ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা দেখবে কেমন, কোন উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট সমান হবে এটা ভালো করে দেখবে। আমি বেশি প্রশ্ন দিইনি এখান থেকে। এই যে কোন উষ্ণতায় ফারেনহাইট স্কেলের পার্ট সেলসিয়াস স্কেলের দ্বিগুণ হবে। বস্তু দ্বারা গৃহীত বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, লীন তাপ কাকে বলে, কেমন, এগুলো ভালো করে করবে। হাতে ইথার বা স্পিরিট ঢাললে ঠান্ডা লাগে কেন?
নেক্সট, মাটির কলসির জল ধাতব কলসির জল অপেক্ষা ঠান্ডা হয় কেন? কেমন? এই প্রশ্নগুলো তোমরা তাপ চ্যাপ্টারতেই করে যাবে। এই যে বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বা জলের বাষ্পীভবনের লীনতাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝায়? যেহেতু পাঁচ নম্বর আমাদের এখান থেকে প্রশ্ন হবে, তাহলে বেশি দেখার দরকার নেই, শর্ট কোশ্চেনগুলো অবশ্যই দেখবে ভালো করে, কেমন? নেক্সট আমরা চলে যাব আমাদের যেটা পরের চ্যাপ্টার, সেটা হচ্ছে আলো। এখান থেকেও পাঁচ নম্বর। এখানে সপ্রভ অপ্রভ দেখতে পারো, বেশি করে দেখবে স্বচ্ছ মাধ্যম, ঈষৎ স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম কাকে বলে, উদাহরণ, কেমন? এরপরে প্রচ্ছায়া উপচ্ছায়া কাকে বলে, সিনেমার পর্দা সাদা অমসৃণ হয় কেন, দারুণ ইম্পর্ট্যান্ট, ডাবল স্টার দেবে। এরপরে সূচিচিত্র ক্যামেরায় প্রতিকৃতির বৈশিষ্ট্য ডাবল স্টার দেবে। নেক্সট, সমতল দর্পণে প্রতিফলনের চিত্র স্টার মার্ক দেওয়া হয়েছে, করবে, ছবিটা আসে। এরপরে প্রতিফলনের সূত্র ডাবল স্টার দেবে, প্রতিফলন প্রতিসরণ দুটোরই সূত্র ডাবল স্টার দেবে, কেমন? প্রতিসরণ কাকে বলে সংজ্ঞাটা স্টার মার্ক দেওয়া আছে। এরপরে আমাদের সদ্বিম্ব অসদ্বিম্ব কাকে বলে এবং পার্থক্য দুটোই করবে। তারপরে খালি বালতির তলদেশ উপর থেকে দেখলে উপরে উঠে এসছে বলে মনে হয় কেন, বা কয়েন ফেলে রাখলে উপরে উঠে এসছে বলে মনে হয় কেন, এই জায়গাগুলো দেখবে, কারণ অনেক সময় এই প্রশ্নগুলো টাফ মনে হয়, লিখে লিখে প্র্যাকটিস করলে তাহলে দেখবে আর সেটা টাফ মনে হবে না। তারপরে এই যে একটা সোজা লাঠিকে বা পেন্সিলকে তির্যকভাবে জলে ডুবিয়ে রাখলে উপর থেকে বাঁকা মনে হয় কেন, এই প্রশ্নটা স্টার মার্ক দেবে। অ্যাম্বুলেন্স গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটা উল্টো করে লেখা থাকে কেন, আর এটা ডাবল স্টার দেবে। আয়নায় বা সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের দুটি বা তিনটি বৈশিষ্ট্য লেখো। ওকে, নেক্সট আমাদের চ্যাপ্টার হচ্ছে পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে আমাদের দশ নম্বর আসবে। তাহলে দশ নম্বরের জন্য আমরা পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, সংজ্ঞা ডাবল স্টার দেব। এরপরে এদের মধ্যে সম্পর্কটাও করবে, কেমন? এটা এর মধ্যে আলো চ্যাপ্টার শর্ট কোশ্চেন চলে এসছে এখানে। নেক্সট, পরমাণু নিস্তড়িত হয় কেন দেখতে পারো। এখানে আমাদের মেন মেন প্রশ্নগুলো আমরা আগে করব। এই ছবিগুলো করবে, সোডিয়ামের ছবি, ক্লোরিনের ছবি, কেমন, পরমাণুর ছবিগুলো ভালো করে করবে। এই যে মূলক কাকে বলে দেখবে ভালো করে, স্টার মার্ক দেওয়া হয়েছে, কেমন? যোজ্যতা, পরিবর্তনশীল যোজ্যতা দেখে যেতে পারো। এখানে একটা প্রশ্ন আছে H, H two, two H, two H two এর মধ্যে পার্থক্য কী, কেমন? মূলকটা হয়েছে, এটা ডাবল হয়ে গেছে। এই যে এনএসএল কীভাবে গঠিত হয়, ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে কীভাবে সোডিয়াম ক্লোরাইড এনএসএল গঠিত হয়, দারুণ ইম্পর্টেন্ট এটা। ওকে, আর এই যে বিক্রিয়াগুলো, মানে বিভিন্ন ধরনের বিক্রিয়া, প্রত্যক্ষ সংযোগ, বিয়োজন, প্রতিস্থাপন, বিনিময়, প্রত্যেকটার সংজ্ঞা এবং উদাহরণ, বা একটা বিক্রিয়া বলে দেবে, তোমাকে জিজ্ঞাসা করবে এটা কোন ধরনের বিক্রিয়া, কেমন? বেশি করে আসে বিয়োজন, প্রতিস্থাপন আর বিনিময়, এই তিন ধরনের বিক্রিয়া বেশি বেশি করে দেওয়া হয়।
ওকে, এখানে আমি কিছু কিছু মানে যৌগের সংকেত দিয়েছি, হয়তো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে L O H whole three, ferric oxide F E two O three, কেমন এরকমভাবে zinc nitrate Z N N O three whole twice, যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো ভালো করে করবে। সংকেতগুলো আসে, sodium sulphate N A two S O four, এই যে এইটা aluminium oxide L two O three, এগুলো আসে। সমতা বিধান আসে, সমতা বিধান যেগুলো করবে স্টার মার্ক আমি দিয়ে দিয়েছি। ওকে, এই যে এখানে কোন ধরনের বিক্রিয়া, এই যে চার নাম্বার যেটা দেওয়া হয়েছে, এই যে লেড নাইট্রেট ভেঙে যাচ্ছে, নিয়ে lead oxide, nitrogen dioxide, oxygen তৈরি হয়েছে, সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। ক্লাসে আমরা আলোচনা করেছি, মানে প্রশ্ন বিচিত্রার ক্লাসে। এখানে শূন্যস্থান পূরণ মানে এক নম্বরের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এক নম্বরের প্রশ্নগুলো তোমরা করবে। নেক্সট আমাদের চলে যাব শেষ যেটা চ্যাপ্টার আর একটা দশ নম্বর, সেটা হচ্ছে মানুষের খাদ্য, দশ নম্বর আসবে এখান থেকে। এবার ফার্স্ট টার্মে যেমন এসেছিলো অত আমাদের বেশি প্রশ্ন করার দরকার নেই। এখানে প্রোটিনের গুরুত্ব, লিপিডের গুরুত্ব বা ভূমিকা, এই দুটো করবে। আচ্ছা, এখানে মার্জ হয়ে গেছে কিছু প্রশ্ন। তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে, দারুণ ইম্পর্টেন্ট, এটা ভালো করে করবে, ডাবল স্টার দেবে। রক্তাল্পতা অ্যানিমিয়া দেখে নিও, অপুষ্টির ফলে শিশুদেহে কী কী উপসর্গ দেখা যায় দেখে নেবে, রিডিং পড়বে। জীবদেহে জলের গুরুত্ব রিডিং পড়বে। কোয়াশিওরকর ম্যারাসমাস স্টার মার্ক দেবে, কেমন। দেহের ওজন অতিরিক্ত বেড়ে গেলে কী কী সমস্যা দেখা যায় স্টার মার্ক দেবে, এগুলো স্টার মার্ক দেবে। বিএমআই ভালো করে দেখবে। প্রাকৃতিক খাদ্য, প্রক্রিয়াজাত খাদ্য, সংশ্লেষিত খাদ্য স্টার মার্ক দেবে, কেমন। প্রক্রিয়াজাত এবং সংশ্লেষিত এই দুটো বেশি করে করবে। আর বিভিন্ন খনিজ মৌল আছে, তার মধ্যে সোডিয়াম, ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন, এগুলোর কাজ কেমন বেশি করে করবে। আর এই যে বিভিন্ন রোগ, মাড়ি থেকে রক্ত পড়া কোন ভিটামিনের অভাবে হয়, ভিটামিন সি। হাড়গুলো বেঁকে যাওয়া, মেরুদণ্ড বেঁকে যাওয়া ভিটামিন ডি, কেমন। মুখে জিভে ঘা ভিটামিন বি কমপ্লেক্স, এরকমভাবে। রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়, ভিটামিন এ। রিকেট কোন ভিটামিনের অভাবে হয়, ভিটামিন ডি। স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়, ভিটামিন সি। বা উল্টো করে প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কী রোগ হয়, স্কারভি। এরকম জায়গাগুলো করবে। ওকে, এখানে এই যে বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম দেওয়া হয়েছে, রাসায়নিক নাম সব আসে না, ভিটামিন এ, ডি এবং সি, এই তিনটে করতে পারো। আর প্রত্যেকটার একটা দুটো করে কাজ আর অভাবে কী রোগ হয়, প্রত্যেকটার একটা দুটো করে কাজ এবং কী রোগ হয়। ওকে, মধুমেহ ডায়াবেটিস একবার দেখে নিও, রিডিং জাস্ট, কেমন। নেক্সট এখানে শর্ট কোশ্চেন আমি কিছু দিয়েছি, শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে যেতে পারো। যে শর্ট কোশ্চেনগুলো আছে, যারা পেড গ্রুপে আছো মার্ক করে দিয়েছি, তোমরা নিজেরা কিন্তু মার্ক করে নেবে, কেমন। পেড গ্রুপে যারা আছো তারা মার্ক করে নেবে, কেমন। তাহলে আজকে আমাদের সাজেশানের ক্লাস কমপ্লিট হয়ে গেল। পুরো তোমাদের থার্ড টার্মে যেটা সত্তর নম্বরের প্রশ্নপত্র হবে, পুরো সত্তর নম্বরে আমি সাজেশান প্রোভাইড করলাম আনসার সহ। তার কারণ অনেক সময় তোমাদের সাজেশান দেওয়া থাকে, হয়তো উত্তর যদি দেওয়া না থাকে, তোমাদের অনেকেই আছো, ম্যাক্সিমাম স্টুডেন্ট ফিফটি পার্সেন্টের বেশি স্টুডেন্ট কিন্তু অসুবিধা হয় কোন আনসার হবে বা মানে কতটুকু লিখতে হবে। শর্ট কোয়েশ্চেনগুলো আনসার জানা না থাকলে সেগুলো শুধুমাত্র দেখাই হয়, সেগুলো উত্তর কিন্তু না জানা থাকলে সেই জিনিসটা বেকার হয়ে যায়। তাই জন্য আমি শর্ট কোয়েশ্চেনের আনসারগুলো প্রোভাইড করে দিয়েছি। ওকে, এই সাজেশনগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি এখান থেকে সমস্ত প্রশ্ন কমন পাবে। এইটি নাইনটি পার্সেন্ট মিনিমাম তোমরা অবশ্যই কমন পাবে। অনেক স্কুলে পুরো প্রশ্নপত্র তোমরা কমন পাবে, এটা বারবার বলি এবং বারবার আমি এটা মিলিয়েও দিয়েছি, তোমরা নিজেরা প্রমাণ আছো, নিজেরা দেখে নিয়েছো যে প্রত্যেকবার কিন্তু সাজেশন থেকে সমস্ত প্রশ্ন আসে। ওকে, এবার যদি যে সমস্ত স্কুলে দেখবে একটু অন্যরকমভাবে ঘুরিয়ে প্রশ্ন আসে, জেনারেল প্রশ্নগুলো সাধারণত আসে না, তারা কাজ করবে এই প্রশ্নগুলো আগে প্রায়োরিটি দেবে। এখন অনেক সময় রয়েছে, এক মাসের বেশি সময় আছে, তাহলে এগুলো আগে করবে, তারপরে অন্য প্রশ্ন যদি যদি তোমরা করার সময় পাও তাহলে তোমরা সেগুলো করবে। যারা একদম ভালো রেজাল্ট করতে চাইছো, হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেতে চাইছো, তারা সাজেশান করার পর সময় পেলে অবশ্যই অন্য প্রশ্নগুলো তোমরা দেখে যেতে পারো, কেমন, সেখানে অসুবিধা নেই। কিন্তু সাজেশানের প্রশ্নগুলো স্টার মার্কগুলো আগে ভালো করবে, তারপর বাদ বাকি স্টার মার্ক দেওয়া নেই যেগুলো আমার সাজেশান দিলাম আজকে সেগুলো করে নেবে, এবং তারপরে যদি তোমরা সময় পাও তাহলে অ্যাডিশনাল প্রশ্নগুলো তোমরা করতে পারো। ওকে, তাহলে আজকে আমরা এখানেই সাজেশনের ক্লাসটা শেষ করলাম। আজকে সাজেশনের ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও আমাদের সাজেশনের আজকের ক্লাসটা শেয়ার করে নিও। তোমাদের ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তোমাদের লাইক ছাড়া বা কমেন্ট ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই ক্লাস দেওয়া সম্ভব নয়। তোমাদের উদ্দেশ্যে ক্লাসগুলো দেওয়া হয়, তাই অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। All the very best.